Welcome to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেল তোমাদের সবাইকে welcome. আমি শর্মিষ্ঠা, আমি আবার চলে এসেছি তোমার সাথে গল্প করার জন্য। এখন বাজে ছটা সতেরো। সবাইকে রাধে রাধে, গুড মর্নিং। তো আজকের ভিডিওটা কিসের জন্য বুঝতেই তো পারছো, কিসের জন্য কী নিয়ে ভিডিওটা। তো চলো বলছি। তো আমার দিদি ভাইরা, দাদা ভাইরার জন্য, সবাইয়ের জন্য গুড মর্নিং। আর তোমরা সব কেমন আছো বলো? তোমরা সব ভালো আছো? তোমরা ভালো থাকলে আমি ভালো থাকি, বাট আমি ভালো নেই। কালকে সারা রাত আমি ঘুমাতে পারিনি, মানে কানটা প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে। যন্ত্রণা হচ্ছে মানে কি, কানটা সরসর করছিলো, আমি তো পালক দিয়ে ঘোঁচা দিয়েছিলাম বলে ওই জন্য আমার কানটাতে যন্ত্রণা হচ্ছে, কানে যন্ত্রণা হচ্ছে, সারাদিন ঘুমাতে পারছি না, এখনো পর্যন্ত ব্যথা হয়ে আছে। কিন্তু যন্ত্রণার ওষুধ ছিল, তা সত্ত্বেও আমি গ্যাসের ওষুধ ছিল না বলে আমি কালকে রাত্রে আর খেতে পারিনি গো। তো এখন আমি উঠিনি, যেহেতু সাতটা কত বেজে গেছে, তো এবার উঠবো, উঠে আমার ছেলেকে তুলবো, ঠিক আছে, দিয়ে বিছানা কাঁথাগুলো গুছবো, ঝাঁট ফাট দেবো, দিয়ে কাজ করতে হবে। তো আমার ছোটো ছেলেকে ওর বাবাই তুলে দিয়েছে। তো চলো তাড়াতাড়ি করে কাজকর্ম করে নিই। দেখা যায়নি, কট কট করে। আমার ছোটো ছেলেকে তোলা হয়ে গেছে, বড় ছেলেকে তুলতে হবে। বা সোনা, এই সোনা, সোনা, গোবরটা দাও না। সোনা রে, ওঠ রে। আমার সোনা এখনো ঘুমাচ্ছে, এখনো উঠেনি গো। সোনাকে তুলতে হবে। বালিশ কাঁথাগুলো সব গুছিয়ে নি। এত যন্ত্রণা হচ্ছে কানে, এত যন্ত্রণা হচ্ছে, রাত্রে ঘুমাতে পারিনি। কালকে ঘুমাতে দেড়টা বেজে গিয়েছিলো কেন কি জানি। কানে পালকটা দিয়ে ফুল ফুলে দিয়েছিলাম, পালকটা পুরো ভেঙে গিয়েছিলো, আর কানটা মোচা লেগে গেছিলো। রাত্রিবেলা ওই কানে পালকটা দিচ্ছিলাম, আমার হাত থেকে কেড়ে নিয়ে ফেলে দিয়েছে কোথায়। বলছে হ্যাঁ তুমি খোঁচা দিচ্ছ, ভেঙে গেছে, খালি এটা ওটা করা। আমাকে বকলো। আর কালকে সারা রাত যন্ত্রণা হচ্ছে, আমি ঘুমাতে পারিনি, কেমন হচ্ছিলো। আর এখনো পর্যন্ত কানটা ব্যথা হয়ে আছে, এখনো গ্যাসের ওষুধ না নিয়ে ওষুধ খেতেও পারছি না, আর কানে যন্ত্রণা কমছেও না গো। তুমি যেমন গ্যাসের ওষুধ করে নিয়েছিলে, প্রচণ্ড কানে যন্ত্রণা হচ্ছে, রাত্রে আমি ঘুমাতে পারিনি।
তো এখানে আমাদের কাঁথা বালিশগুলো রাখা থাকে, তো চলো গুছিয়ে নিই তাড়াতাড়ি করে, জানলাটা খুলে নিই। এই সোনা, সোনা রে, আমার সোনা এখনো ঘুমাচ্ছে, মানে আমার বড় ছেলে, ডাকছি উঠছে না, প্রাইভেট যাবি, আর ওকে দাঁত মাজানো, বাথরুম করবে, সব কিছু ওকে দিতে হবে, খাট থেকে নামাতে হবে, এত বদমাশ, ও নিজে থেকে নামেও না কিছু নাই গো, উঠে শুয়ে শুয়ে কান্না করবে এখনো পর্যন্ত।